অনেক মজা করে একটা ইউনিক রেসিপি পাকা আম দিয়ে খিচুড়ি, তার সাথে থাকছে পাবদা মাছ ও কাঁঠালের বিচি ভর্তা, কচু শাক ভাজি, আর থাকছে মাছ ভাজি। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই তো একটা বন্ধু আমাকে বলছিল যে আম খিচুড়ি, পাকা আম দিয়ে খিচুড়ি কিভাবে রান্না করো সেটা একটু ভিডিওতে শেয়ার করবে। আজকে কিন্তু সেই খিচুড়িটাই শেয়ার করছি। এই তো প্রথমে চাল ডাল ধুয়ে দিয়ে দিলাম, সব পদের ডাল দিয়ে দিয়েছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে ফেনাটা কেসে তারপরে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, আর হলো যে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, তারপরে ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো দিয়ে দিলাম। এই তো এখন এগুলো দিয়ে কিন্তু আমি জাল দিতে থাকবো। আর এই খিচুড়িটা দেখতে হলে পুরো ভিডিওটাই দেখতে হবে, আর সাথে যা যা রান্না সব কিছুই দেখতে পারবে পুরো ভিডিওতে দেখলেই। এই তো আমার কিন্তু বাসি ভাত ছিল কতগুলা, ওগুলো দিয়ে দিলাম। আম খিচুড়ি খিচুড়িতে কিন্তু বাসি ভাতও দেওয়া যায়, দিলে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। আর এদিকে কিন্তু আমি কাঁঠালের বিচি ভর্তা করব, সেই জন্য সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো এদিকে কিন্তু খিচুড়িটাই যে জাল হচ্ছে, আর পাকা আম কিন্তু আমি একটু পরে দিয়ে দিব। এই তো আমার চাল কিন্তু ফুটে গিয়েছে, আর এই যে সোমবার দেওয়ার আগেই কিন্তু পাকা আমগুলো দিয়ে দিচ্ছি। আর সোমবারটা তো দিতে হবে একদম পরেই, মানে খিচুড়িটা হলে পরেই কিন্তু সোমবারটা দিব আমি। অনেকগুলা পাকা আমি কিন্তু আমি কেটে নিয়েছি। এখানে আম রূপালি আছে, তারপরে ল্যাংড়া আছে, এগুলো দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করব। আর বেশি টক আম দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, বেশি টক হয়ে যাবে সেই জন্য। আবার বেশি এগুলো মিষ্টি, আমার খিচুড়িটা কিন্তু মিষ্টি হয়েছিল, একটু মিষ্টি মিষ্টি টক টক আম হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কিন্তু আমার খিচুড়িটা মিষ্টি হয়ে গেছিলো, কারণ এগুলো তো একদম ভালো আম, একদমই মিষ্টি আম, সেই জন্য। এখন কিন্তু আমি সোমবার দিয়ে দিব। এই যে অনেকগুলা কিন্তু শুকনা মরিচ দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, আর পাঁচফোড়ন দিতে হবে, এর মধ্যে সরিষাটা একটু বেশি দিতে হবে। এই আম খিচুড়ি, বড়ই খিচুড়ি এগুলোতে কিন্তু সরিষা সোমবার না দিলে খেতে ভালো লাগবে না, সেন্টটা ভালো আসবে না। আর খিচুড়ির সোমবারটাই তো মেন, তাই না? এটা তো আমরা সবাই জানি যে খিচুড়ির সোমবারটাই হলো মেন। ভালো সোমবার না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না।
এখন কিন্তু সেন্টটা দারুণ আসছে। আমার কিন্তু এই হাঁড়িতে বেশি হয়ে গিয়েছিল, আসছিল না, সেই জন্য আমি কিন্তু এই কড়াইতে অর্ধেক দিয়ে দিয়েছি, অর্ধেক না অর্ধেকের কম দিয়ে দিয়েছি। এখন এই যে দুই জায়গায় জাল দিয়ে তারপরে কিন্তু এই হাঁড়ির মধ্যে কড়াই সবগুলো ঢালি ঢেলে দেব, সবগুলো একসাথে মিশিয়ে নেব। তারপরে আমার খিচুড়ি কিন্তু হয়েই গিয়েছে। তারপরে আমি জিরিয়ে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আমার খিচুড়ি রান্না দেখতে কেমন লাগলো আপনাদের আপনারা জানাবেন। আর এই পাকা আম দিয়ে খিচুড়ি কে কে খেয়েছেন তাও আমাকে জানাবেন। আমার কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে, আর খিচুড়িটা খেতে এতটাই মজা হয়েছিল। আমাদের বাসায় সবাই কিন্তু এই আম খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আর এই যে কাঁঠালের বিচির যে ভর্তা করব সেটার জন্য কিন্তু আমি এই যে কাঁচা মরিচ, তারপরে রসুন এগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে কচুর শাক ভাপ দিয়ে নিচ্ছি, কারণ কচুর শাক ভাপ দিয়ে না নিলে কিন্তু খাওয়া যাবে না, গলায় চুলকাবে। সেই জন্য আমি এই যে ভালো করে ভাপ দিয়ে জলটা ফেলে দেব, তাই কিন্তু আর গলায় লাগবে না। এই তো তারপরে আমি এদিকে আবারই করতেছি, কাঁকরোলও ভেজে নিচ্ছি। আজকে আমাদের এই যে খিচুড়ি রান্না করে সাথে সাথেই কিন্তু আমি দুপুরের রান্নাও শুরু করে দিয়েছি, কারণ তা না হলে কিন্তু আমি পেরে উঠি না একদমই। এই তো আমার কাঁকরোল ভাজি হয়ে গিয়েছে। আর এত ধরনের রান্না রাঁধতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর শুধু তো রান্না নিয়ে বসে থাকলেই চলে না, আরও তো অনেক কাজ থাকে, তাই না? আর রান্না করে সব কিছু গুছাইতেও কিন্তু অনেকটাই সময় লাগে। আর এই যে খিচুড়ি রান্না করার পরে কিন্তু আমি চুলা পরিষ্কার করিনি, দেখেন কি অবস্থা আমার চুলার, কি হাল হয়েছে। আমার দেখতে কিন্তু একদমই ভালো লাগতেছে না। আমার মনে হচ্ছে যে কখন যে আমি এই চুলার চারপাশটা পরিষ্কার করব, তখন একটু মনে ভালো লাগবে।
এই পেঁয়াজ রসুন এগুলো কিন্তু ভাজতেছি আমি কচু শাকের জন্য, কারণ কচু শাকে বেশি পেঁয়াজ আর বেশি রসুন না দিলে কিন্তু এগুলো খেতেও ভালো লাগবে না আর খাওয়াও যাবে না। কারণ কচুর শাক যেহেতু গলায় একটু লাগে, সেই জন্য এই পেঁয়াজ রসুন দেওয়াতে কিন্তু একটুকু গলায় লাগেনি। আর আমি বেশি করে সিদ্ধ করে কিন্তু জল ফেলে দিয়েছি। কচু শাক ভাজিটাও এতটাই টেস্ট হয়েছিল, আর এই কচু শাক ভাজি এতটাই উপকারী, একদমই উপকারী, আর খেতেও খুবই ভালো লাগছিল। এই তো শাক ভাজিটাই যে দেখেন, দেখেই কিন্তু মনে হচ্ছে যে দারুণ টেস্টি হবে। কচু শাকও আমি ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু আমার ভর্তাটাও বাটতে হবে। আমি কিন্তু ভর্তা পাটায় বেটেই করি, তা না হলে কিন্তু খেতে আমার ভালো লাগে না। ভর্তাটা দেখবেন যে পাটায় বেটে করলে না অনেক টেস্টি হয়। আর তারপরে কিন্তু আমি এই যে পাবদা মাছ রান্না করতেছি, মনে হচ্ছে কিন্তু আমি দূর থেকে ফেঁকে ফেঁকে দিচ্ছি কড়াইতে, আসলে তা না, একটু দূরে থেকেই দিচ্ছি, কারণ দেওয়ার সাথে সাথেই আমার মাছগুলো এতটাই ফুটছিল, এত আস্তে জাল দেওয়াতে তারপরেও কিন্তু একদম ফুটে ফুটে মনে হচ্ছিল আমার হাতে এসে পড়ছিল, সেই জন্য একটু দূরে থেকেই আমি দেওয়ার চেষ্টা করছি এই মাছগুলো।
এই মাছগুলো এতটাই ফোটে এ আর এই পাবদা মাছগুলো খেতে এতটাই ভালো লাগে, খুবই ভালো লাগে খেতে। পাবদা মাছগুলো দেখতেও যেমন সুন্দর, আবার খেতেও দারুণ টেস্টি। এই তো মাছগুলো কিন্তু এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি, কারণ মাছগুলো আমার উল্টাপাল্টা করতে করতে কিন্তু বেশি ভাজা হয়ে যাচ্ছে। কি আর করব, কারণ একদম কাছে থেকে কিন্তু আমি উল্টাইতে পারতেছি না, একটু দূরে থেকেই উল্টাইতে হচ্ছে, সেই জন্য কিন্তু আমার। আর এই মাছগুলো একদমই পাতলা মাছ, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি একদম ভাজা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এই তো আমার সবগুলা মাছই কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখন ফ্রিজে রাখার মাছ সব মাছই কিন্তু মোটামুটি ফুটে দেখবেন। আর যারা ফ্রিজের মাছ বেশি খান না তারা তো বুঝতে পারবেন না, কিন্তু যারা খাবেন অনেকগুলা মাছ ফ্রিজে রেখে তারা বুঝতে পারবেন। এই তো আমি আলুগুলো আগে দিয়ে দিলাম, আলুগুলো আগে ভেজে নেব। তারপরে এই যে ধুন্দুল টুন্দুলও দিয়ে দিয়েছি, ওগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন কিন্তু আমি জাল দিতে থাকবো, তারপরে মাছগুলো দিয়ে দেব। আর এতটাই গরম, আর এই যে বাটা মাছের লেজাগুলো রাখা হয়েছিল, কারণ বাটা মাছের লেজা খেতে কিন্তু একদমই ভালো লাগে না, সেই জন্য এই যে আলাদাভাবে লেজাগুলো রাখা হয়েছিল ভাজার জন্য। এই ভাজি করে নিলে কিন্তু সবাই খেতে পারবে, তরকারিতে দিলে কিন্তু এই লেজাগুলো কেউ খেতে চায় না, একদমই কেউ খেতে চায় না, একদমই কারোই পছন্দ হয় না। আমার তো একদমই পছন্দ হয় না এই লেজাগুলো, আর এতটাই কাটা থাকে এই মাছের লেজায়। এমনিতে কিন্তু বাটা মাছ খেতে ভালোই লাগে, কিন্তু এই লেজাগুলো খেতে একদমই ভালো লাগে না।
আর এইভাবে যদি ভেজে নিই তাহলে কিন্তু সবাই খেতে পছন্দ করবে, সবাই খাবেও। একটা লেজাও কিন্তু বেশি থাকবে না, সবাই খেয়ে নেবে এইভাবে। কিন্তু এই যে বাচ্চাদের জন্য যে ই দেওয়া আছে, মাছের পিস আছে, ওইগুলো খাবে। ওরা তো লেজা খেতে পারবে না, কারণ লেজা প্রচুর কাটা, সেই জন্য এই লেজাগুলো কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর এদিকে তো মাছের তরকারি জাল হচ্ছে, একটু পরে কিন্তু মাছগুলো দিয়ে দেবো। এই যে আলুগুলো উঠাইয়ে এই আলুগুলো কিন্তু গালাই দিতে হবে, গালাই দিলে তরকারিটা দেখতেও সুন্দর হবে আর খেতেও দারুণ লাগবে। সেই জন্য যে আলুগুলো নরম হয়েছে একটু গালিয়ে দিব, তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দিব। আর এর সাথে ঢেঁড়সও দিয়ে দেবো। এই যে ঢেঁড়স খেতে আবার বড়দি খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু ঢেঁড়স দিয়ে দিলাম।
মাছগুলো দিয়ে দিলাম। এখন এই যে নাড়াচাড়া করে হাই ফ্লেমে জাল দিয়ে নিব, তারপরে কিন্তু তরকারিটা হয়ে যাবে। তারপরে জিরে গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আর এই যে এদিকে কিন্তু মাছের লেজাগুলো ভাজা হয়ে গিয়েছে, সবগুলোই কিন্তু একদম মুচমুচে হয়েছে ভাজা, কারণ একটু মুচমুচে না হলে কিন্তু ভাজা খেতে একদমই ভালো লাগে না। আর বন্ধুরা সবগুলো রান্নাই কিন্তু দারুণ হয়ে গিয়ে হয়েছিল। খিচুড়ি ইউনিক রেসিপি যেটা করলাম, খিচুড়ি, আম খিচুড়ি, ওই খিচুড়িটাও দারুণ টেস্টি হয়েছিল। তারপরে যে পাবদা মাছের তরকারি, আর এই যে এখানে কিন্তু শাক ভাজির জন্য আমি কিছুটা মরিচও ভেজে নিলাম মাছগুলো উঠিয়ে। আর ওই যে ভর্তাটা দারুণ হয়েছে। আর এই ভর্তাটা পাটায় বেটে করলে না খুবই ভালো লাগে। আর আমি কিন্তু পাটায় বেটে সবসময় ভর্তা করি, ওইটাই কিন্তু দারুণ টেস্টি লাগে। আর এই যে মাছগুলো উঠিয়ে নিয়ে আমি যে শুকনা মরিচগুলো ভেজে নিলাম, এখন আবার মাছগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে রাখলাম, তাই খেতে ভালো লাগবে। আর আমরা একটু পরেই কিন্তু খেয়ে নিব। এই তো গরম গরম থাকতেই কিন্তু আমরা খেয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাছ ভাজা খেতে একদমই ভালো লাগে না। আর এই যে চুলার চারপাশের অবস্থা যে কীরকম হয়েছে দেখেন কি অবস্থা। এখানে কিন্তু আমি একটু রিন পাউডার দিয়ে নিলাম, আর একটু ভিম বার দিয়ে কিন্তু এগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিব। আর খিচুড়ি রান্না করলে কিন্তু এরকমই অবস্থা হয়। আর যে মাছগুলো ফোটে একদম ওই মাছ রান্না করলেও একই অবস্থা হয়, চারদিকে তেল ছিটে একদমই খারাপ অবস্থা হয়ে যায়। তখন মনে হয় যে এইগুলো কিভাবে পরিষ্কার করব, একদমই কিন্তু দেখতে ভালো লাগে না। তারপরে যখন পরিষ্কার করা হয় তারপরেই কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমি লেবু দিয়েও কিন্তু পরিষ্কার করে নিয়েছি কিছুটা সময়। আর এইভাবে পরিষ্কার না থাকলে আর আমাদের কিন্তু রান্নাঘরে সব সময় আসা হয়, আসা যাওয়া হয়, কারণ রান্নাঘরেই তো আমাদের সব সময় কাজ বেশি থাকে। এই তো আমি কিন্তু সব কিছু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে দেখা যাবে একদম চকচকে ঝকঝকে, তারপরে কিন্তু মনে হবে যে এখানে এত নোংরা ছিল না। ওই যে দেখেন এখন দেখি কিন্তু মনে হচ্ছে যে কতটা পরিষ্কার, এত নোংরা ছিল না, এরকমই কিন্তু মনে হচ্ছে। যাই হোক বন্ধুরা, আবারও বলছি, আমার ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন ভালোভাবে পরিষ্কার করে তারপরে করে কিন্তু স্নান করে আসবো। স্নান করে এসেই কিন্তু খাওয়া দাওয়া। এই তো ভাতও এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, সবাই কিন্তু খেতে বসে গিয়েছে। এখন আমরা খেয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.